আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। কুয়াশাটা একটু কম দেখা যাইতেছে, তারপরে মোটামুটি ভালো পরিমাণের কুয়াশা আছে। আর ঠান্ডার যে ব্যাপার স্যাপার ওইটা মোটামুটি ভালোই পড়ে গেছে। আমি যতটুকু দেখানোর চেষ্টা করি আমার সামনের দিকটা, আমি এখন আছি মোবাইল বিন্ধানে, একটু দেখেন। এইটা হচ্ছে অবস্থা। হ্যাঁ, সাইকেলে গেছে কালকে মোবাইল রাখার যে ব্যাগটা আছে সামনে, ওই ব্যাগটা ধুইছিলাম। তো ধোয়ার পরে সকালে যখন রাইড করতে বের হবো তখন শুধু সামনের বেলটা লাগাইছি, নিচের বেলটা লাগাই নাই, যার ফলে এটা খুলে যেতেছে, এখন লাগাইতে হইব। সাইকেলের মধ্যে যেই স্পিড মিটারটা আছে, আমার সাইকেলের মধ্যে যে একটা স্পিড মিটার, এটা কিভাবে Resat করতে হয়, মানে আপনি রান শুরু করবেন, বাসা থেকে বের হইবেন, কত কিলো এবং কত টাইম চালাইছেন সেটা রেকর্ড রাখার জন্য আগের যে রেকর্ডটা সেটা কিভাবে ডিলিট করবেন, এটা যদিও অনেকেই এটা জানে, তারপরও আমি এটা আপনাদের সাথে একটু শেয়ার করবো আজকে এই ভিডিওতে। আর স্পিড মিটারটা হচ্ছে যে এটা ছোট যেই স্পিড মিটারগুলো পাওয়া যায় 200 থেকে 250 বা 300 টাকা নেয়। এই স্পিড মিটারগুলো কীভাবে Resat করতে হয় সেটা আজকে আপনাদের সাথে আমি শেয়ার করবো। তো চলতে চলতে একটা গ্রামের ভিতরে আসছি, আমার পাশে হচ্ছে তুরাগ নদী। আমি এখন যেখানটায় দাঁড়িয়ে আছি এখানটায় কয়েক মাস আগে পর্যন্ত প্রচুর পানি ছিল। এই যে বটগাছটা দেখতে পাচ্ছেন, এই বটগাছের পর্যন্ত উঠে গেছিল পানি। আর এখন যেহেতু শীতকাল শুরু হয়ে গেছে গা, শীতের প্রভাবের কারণে, ঠান্ডা আবহাওয়ার কারণে তুরাগ নদীটা এখন চলে গেছে ওই যে নিচের দিকে, অনেকটা দূরে চলে গেছে, আর এতটুকু মানে শুকায় গেছে গা। তো এখানে আসলাম, জায়গাটা খুবই সুন্দর একটি জায়গা। আমি একটা কথা একটু আগে বলছিলাম যে আমার সাইকেলের স্পিড মিটারের যেই Resat করতে হয় কিভাবে, এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। কিভাবে আপনি আপনার আগের রান করার রিসেটটা টাইমটা আপনার Resat করবেন, তো সেটা আজকে এই ভিডিওতে শেয়ার করব।
এটা হচ্ছে সেই কম দামি স্পিড মিটার, যারা ইউজ করেন তারা বুঝবেন স্পিড মিটারটা কীরকম কাজ করে। তো আপনারা যদি বাজেট ভালো থাকে তাহলে ভালোটা লাগাই নিতে পারেন, জিপিএস যেটা আছে ওইটা। তো আমি এটা লাগাইছিলাম অনেক আগে, এটা এখনও লাগানো আছে, সচল আছে। তো এটা দেখায় এখন কিভাবে এটাকে Resat করতে হয়। এটাকে Resat করার জন্য সর্বপ্রথম যে কাজটি আপনারা করবেন, এই বাটনটা একটা চাপ দিবেন। এই বাটনে চাপ দেওয়ার পর এখানে দেখতে পারবেন এই পর্যন্ত আপনি কত কিলোমিটার চালাইছেন সাইকেল, এটা এখানে দেখাইতেছে। তারপর যে একটা চাপ দেন, এখানে দেখতে পারবেন ডিস্টেন্স থেকে চালু হয়েছে, ডিস্টেন্স দেখায়, তারপরে ম্যাক্সিমাম দেখায়, এভারেজ দেখাইতেছে, তারপরে কতটুকু টাইম আপনি চালাইছেন ওইটা দেখাইতেছে। আর একটা চাপ দিলে আবার ডিস্টেন্সে নিয়ে যাবে। তো এই ডিস্টেন্সটা কীভাবে কাটবেন আপনি, ম্যাক্সিমাম কাটবেন কীভাবে, সেটা আমি এখন দেখাইতেছি। এটা কাটার জন্য আপনি যে কাজটা করবেন, আপনার এই যে এই পাশে যে বাটনটা থাকবে, এই বাটনে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখবেন। কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখলে, আমি যদি ধরে রাখি দেখবেন Resat হয়ে গেছে। এটা এই দেখতে পাচ্ছেন 0 0 হয়ে গেছে। এখন যদি আমি একটা চাপ দিই এখানে পাল্টাই ম্যানুয়ালি দিয়া, দেখতে পারবেন মানে সব কিছু 0 0, শুধু এইটা বাকি রয়েছে। এটা কাটবে না, এটা হইতেছে আপনি এই পর্যন্ত কত কিলো চালাইছেন এটা এখানে রেকর্ড থাকে। তো এইভাবে খুব সহজে আপনি এই স্পিড মিটারগুলো Resat করে নিতে পারেন। যদি না জেনে থাকেন তাহলে ভিডিওটা দেখে অবশ্যই আপনার কাজে আসবে।